আজ থেকে ঠিক এক মাস আগে নিজের হাতে বানানো এই সুন্দর ফ্লাওয়ার বুকেটা নিয়ে চলে গিয়েছিলাম এয়ারপোর্টে নিজের প্রিয় মানুষটাকে রিসিভ করতে। কত যত্ন, কত ভালোবাসা আর এক গাদা ধৈর্য নিয়ে বানিয়েছিলাম এই সুন্দর ফ্লাওয়ার বুকেটা। আর সেই ফ্লাওয়ার বুকে পেয়ে আমার প্রিয় মানুষের রিয়াকশন তো আপনারা দেখেই ফেললেন। তাহলে চলুন এবার দেখিয়ে ফেলি যে আমি ফ্লাওয়ার বুকেটা কিভাবে বানিয়েছিলাম। প্রথমেই আমি এখানে একটা অরেঞ্জ কালারের ক্রেপ পেপার নিয়ে নিয়েছি। আমি রেড কালারের ক্রেপ পেপার অনেক খুঁজেছিলাম কিন্তু কোথাও পাইনি। যদি রেড কালার হতো তাহলে হয়তো বা রোজগুলো আরো বেশি রিয়েল লাগতো। তো এরপরে আমি ক্রেপ পেপারটাকে লম্বা করে কেটে নিয়েছি। এরপরে একটা একটা করে এভাবে আমি রোজের জন্য ভাঁজ তুলে নিচ্ছিলাম। সেটা আপনারা কয়েকবার দেখলে হয়তো বা ক্লিয়ার হয়ে যাবে। এই পার্টটা একটু কঠিন, তবে প্র্যাকটিস করলে ঠিক হয়ে যাবে। এবারে ভাঁজ তোলা শেষ হলে পেপারটাকে উল্টে এভাবে করে পুরোটা পেপার মুড়িয়ে নিতে হবে এবং মোড়ানোর পরেই দেখবেন আপনার রোজটা একদমই রেডি হয়ে গেছে। এই পার্টটা ভিডিওতে দেখে যতটা ইজি মনে হয় আসলে এতটাও ইজি না। আমি প্রায় চার পাঁচবার ফেলিওর হওয়ার পরে সাকসেস হতে পেরেছিলাম, কারণ আমি প্রথমেই বলে নিচ্ছি আমি কখনোই কার্ভিংয়ের কোনো কাজ করিনি, এই প্রথমবার আমি কিছু ট্রাই করছিলাম। এভাবেই এক এক করে আমি আমার সবগুলো রোজ রেডি করে নিয়েছিলাম। রোজগুলো দেখতে কি কিউট লাগছে তাই না? যদিও রেড কালার হলে আরো বেশি কিউট লাগতো, আমি ফার্স্টেই বলেছি। তো অরেঞ্জ কালারই পেয়েছিলাম, কিছু করার নেই, যা পেয়েছি তা দিয়ে চালিয়ে নিয়েছি। তো পেপারটাকে মুড়িয়ে নেওয়ার পরে যখন রোজটা রেডি হয়ে যাবে সেটাকে একটা রাবার দিয়ে খুব ভালো করে পেঁচিয়ে নিতে হবে। এরপরে আমি এখানে কিছু স্টিক নিয়ে নিয়েছি, এগুলো শাসলিক স্টিক। আর এখানে আমি জড়ি নিয়ে নিয়েছি, যেহেতু আমার ফ্লাওয়ারটা অরেঞ্জ কালার ছিল সো আমি অরেঞ্জ কালারের জড়ি ব্যবহার করছি। স্টিকের ব্যাপারটা আমি একটু পরেই ক্লিয়ার করছি, তার আগে আমি ফেভিকলের একটা আঠা নিয়ে নিয়েছি আর আঠা দিয়ে আমি পুরোটা রোজ কভার করে নিয়েছি। এবং এরপরে তো দেখতেই পাচ্ছেন কিভাবে আমি রোজের মধ্যে জড়িগুলো জড়িয়ে নিচ্ছিলাম। এভাবে জড়িয়ে নেওয়ার পরেও কিছু জায়গা ফাঁকা থেকে যাবে, সেগুলো আপনারা হাত দিয়ে কভার করে নেবেন। এই তো আমার রোজটা রেডি হয়ে গেছে। এভাবে করে আমি আমার সবগুলো রোজকে জড়ি দিয়ে কভার করে নিচ্ছিলাম এবং জড়ি দিয়ে কভার করার পরে রোজের শাইনিংটা অনেক বেশি বেড়ে গিয়েছিল। আমার কাছে তো খুবই pretty লাগছিল। আসলে আমার মনে হচ্ছিল যে ভিডিওতে এই রোজের প্রিটিনেসটা আসলে খুব একটা ফুটে ওঠেনি, সামনাসামনি রোজগুলো আরো বেশি pretty লাগছিল। তো এইবার চলে আসেন স্টিকের ব্যাপারে। আমি ফার্স্টে একটা করে শাসলিকের কাঠি দিয়ে আমার রোজগুলোকে সেট করে নিয়েছিলাম, কিন্তু আমি যখন বুকেটা র্যাপিং করতে গেছিলাম তখন কোনোভাবে সেটা কভার করতে পারছিলাম না। তো এরপরে আমি দুইটা করে স্টিক নিয়ে আমার স্টিকগুলোকে আরো লম্বা করে নিলাম এবং স্টিকগুলো বড় করার পরে আমার জন্য র্যাপিং করাটা একটু সহজ হয়েছে। এখানে আমি র্যাপিং এর জন্য স্কোয়ার শেপের একটা পুরনো ক্যান্ডেল ইউজ করছি, যেটা এখন আমি আর ইউজ করি না, এবং সেই ক্যান্ডেলটার ভেতরে আমি আমার ছেলের খেলার স্লাইম দিয়ে দিয়েছিলাম, যার জন্য আমার রোজগুলো খুব সুন্দর সেট হয়েছিল। আমি ফ্লাওয়ারগুলোকে র্যাপ করার জন্য পার্পল কালারের এই pretty র্যাপিং পেপারটা নিয়ে নিয়েছিলাম। এখানে আমি ডাবল ভাঁজ করে দেখিয়ে দিয়েছি যে আমি কিভাবে করে পেপারটাকে ভাঁজ করে নিয়েছিলাম। অ্যান্ড অবশেষে আমার ফ্লাওয়ার বুকেটা ready. And I am sorry for that যে আমি এখানে পুরো র্যাপিংটা আপনাদেরকে দেখাতে পারিনি, because এই পার্টটা আমার জন্য খুবই কঠিন ছিল। একা একা যে ফ্লাওয়ার র্যাপিং করা এতটা কষ্টকর সেটা আমি এই বুকেটা বানাতে গিয়েই বুঝতে পেরেছিলাম। আমি ফার্স্টেই বলেছি আমি প্রফেশনালি কখনোই কার্ভিং এর কাজ করিনি বা শিখিনি, সো আমি যতটুকু করেছি একমাত্র নিজের ইচ্ছায় করেছি। আমি জানি খুব একটা পারফেক্ট হয়নি, তারপরে যতটুকু হয়েছে আমি এতেই স্যাটিসফাইড।
এবং আমার কাছে বুকেটা একটু ফাঁকা লাগছিল, that's why আমি এই সুন্দর দুইটা হার্ট শেপের কার্ড ইউজ করেছি, welcome back my love. And finally আমার ভালোবাসার মানুষটার সাথে দেখা হয়ে গেল। এরপরের গল্পটা তো আপনারা সবাই জানেন। সো আমার ফ্লাওয়ার বুকেটা কেমন হয়েছে অবশ্যই কমেন্টস করে জানাবেন, এবং আপনিও চাইলে আপনার ভালোবাসার মানুষকে তাক লাগিয়ে দিতে পারেন এত সুন্দর pretty একটা flower bouquet দিয়ে।